এই তো আমাদের র্যাকেট খেলাতে নেমে গেছে। শীতের দিনে র্যাকেট খেলাটা খুবই সুন্দর, খুবই অমায়িক। দেখো ওখানে দুইজন আর এখানে হচ্ছে একজন প্লেয়ার। তো খেলাটা তো খুব বেশ জমেই উঠেছে, শীতের দিনের খেলা বলে কথা। আমরা চলো সবাই একসাথে র্যাকেট খেলা দেখি, দেখি কারটা খুব সুন্দর হয়। বাহ, কি ব্যাপার, দুইজন প্লেয়ার একজনের সাথে পারছো না। ও গড। এই দিকে দেখো আরিয়ান বাবা কি নিয়ে খেলা করছে। কি হইলো, খেলা থেমে গেল কেন? বাহ, সেই সেই খুব সুন্দর হচ্ছে খেলা। ওকে, আমরা এখন এখানেই রেখে দিব। আল্লাহ হাফেজ।